নমস্কার, Sutapa's Diary-তে সকলকে স্বাগত জানাই।
আজ আমি বানাচ্ছি মাছের ডিমের বড়ার তরকারি। তার জন্য মাছের ডিমটা দু চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, এক মুঠো পেঁয়াজ কুচি, এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, হলুদ এবং কালো জিরে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে তেল গরম করে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলে একটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম। নুন, হলুদ, এক চামচ আদা রসুন বাটা দিলাম। একটা সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। একটু চিনি, এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ ফিশ কারি মশলা দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিলাম। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল ঢেলে দেব। গ্রেভি ফুটে উঠলে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আমার কাছে টমেটো ছিল না, তাই টমেটো সস দিলাম।
তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়ার তরকারি। গরম ভাতে দারুণ সুস্বাদু।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।